আজকে তার মধ্যে এই ভালোবাসাটা নাই। 90% যুবক বিবাহ করার পরে 3 মাস 6 মাস বছরকাল বলে, কেন গো স্বামী স্ত্রী অবনতা হয়? হুজুর আমার স্ত্রী আমাকে এখন দেখতে পারে না কেন? আমার স্ত্রী আমার কথা শুনতে পারে না কেন? আব্বারে কেন পারে না? এটা কারণ আছে, এটা আমার কাছে যাবা। আর বর্তমান যুগের নারীরা স্বামীকে কেন সালাম দেয় না? মোবাইল ফোন আসলে ভিডিও কল করো তো, মানুষের দিয়েই নেন কেমন তুলে ভাই মর, ঠিক না ঠিক? আব্বাজান কেন এই খবরটা হয়? কারণ শোনা, ওই মানুষটার মেয়েটার ইলমের অভাব। ও বন্ধুরে শুনে রাখো বাবা, আব্বারে কেন বাবা বোঝো না শোনা, আজকে এলেম না থাকা দরুনে স্বামী স্ত্রী বাবা সমাজে শান্তি আসছে না, স্বামী স্ত্রী সালাম কালাম হয় না, স্ত্রী স্বামীগুলোকে সালাম দেয় না, স্বামী স্ত্রীগণকে সালাম দেয় না। আব্বা মনে রেখে সোনারা, ও পোকা লাগির বন্ধু, খেলে বাড়ির বন্ধুরা, আজকে আসছেন গো সবার বাড়িতে গো। আল্লাহ নবী কি বললেন? কেন সালাম কালাম হয় না? এলেমের অভাব, তার ভিতরে আলমের এলেমের অভাব জন্য, আল্লাহর কোরআনের অভাবের জন্য আজকে তার মধ্যে এই ভালোবাসাটা নাই। 90% যুবক বিবাহ করার পরে 3 মাস 6 মাস বছরকাল বলে, কেন গো স্বামী স্ত্রী অবনতা হয়? হুজুর আমার স্ত্রী আমাকে এখন দেখতে পারে না কেন? আমার স্ত্রী আমার কথা শুনতে পারে না কেন? আব্বারে কেন পারে না? এটা কারণ আছে, এটা আমার কাছে যাবা, কারণ তুমি বিবাহ করছো, ওই বিবিটার ভিতরে এলেমের অভাব ছিল। আল্লাহর কুরআন বলছে, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াল সাদিকিনা ওয়াল সাদিকাত। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে, বান্দা, ও বিশ্বাসী বান্দা, বিশ্বাসী বান্দিরা, মমিন বান্দা, আমার মমিন বান্দিরা, আমার আদেশকারী বান্দা, আমার আদেশকারিনী বান্দিরা, আমার সত্যবাদী বান্দা, আমার সত্যবাদিনী বান্দিরা। আজকে কন্ত কোনটা মহিলা সত্য বলে, সত্য কথা স্বামীকে বলে? একটা মহিলা স্বামীকে সত্য কথা বলে না। যায় একবারই, কয় একবারই ঠিক না, ফোন করে এক জায়গায়, কয় এক জায়গায়, ধরে কোন ঠিক না ঠিক। সেই জন্য বাবা, সেই জন্য শোনার চান, আমি আর একবার সালাম দিতে চাই যাতে নবীজির সুন্নতটা জেন্দা হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে পোখালাগি পঞ্চম খণ্ড হুসানিয়া কবরস্থানের ধর্মীয় সভার সুনামধন্য সভাপতি মহাশয়কে আমি আমার অন্তর থেকে তাকে সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাগণের বয়সের বয়সস্থ যারা আব্বাগণ এসেছেন তাকেও আমি সালামটা দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরও সালাম দিলাম। আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে স্মরণ করবো। লা ইলাহা, জোরে লা ইলাহা, পড়ো লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, একসাথে লা ইলাহা। রেজেকের মালিক যে আল্লাহ, মহুতের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, পড়ো লা ইলাহা, পড়ো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বড় সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্বা জান আমার শোনাচ্ছেন না, কন্ত বাবা জান্নাতের মালিককে আরো জোরে, জাহান্নামের মালিককে। এ শোনা টানা পোকা লাগে বন্ধুরা, একেবারে বন্ধুরা, আজকে এই কবরস্থানের সভাতে আপনারা আসিয়েছেন। আব্বা আজকে তোমরা জান্নাত যেতে চান না জাহান্নাম যেতে চান? জান্নাত কাই কাই যাবেন হাত তুলি দেখান। আব্বারে জান্নাত যাওয়ার সবরে আসারে বাবা, জান্নাত গেলাল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্বন্ধ থাকতে হবে, সম্পর্ক থাকতে হবে। এ বন্ধু, মুসলমান এখনো একটা করে সমাজে বাবা 180 ঘর 90 ঘর লোক থাকে, কোন সমাজে 80 ঘর থাকে, কোন সমাজে 40 ঘর থাকে। দেখবেন নামাজের সময় ওয়াক্তের সময় ওই 4 জন আর 5 জন ছাড়া মসজিদে নামাজি আর পারে না। যেরকম ঠিক না ঠিক?
কারণটা কি? না সমাজে আসি ঘর লোক কুরবানির সময় কয় মৌলানা সাহেব আমি কিন্তু 81 নম্বর সিরিয়াল ভাগা তো এড়ায় না, ঠিক না বিঠিক রে? কেমন মুসলমান রে, ওই বুড়াগুলো মসজিদে মাঘ মাসে শীতে যায় ফজরের টাইমে বসে থাকে, আর বাকিগুলো কি হলো রে, তুই কি কবরে যাবা না? এদি কোন 2.5 ঘন্টা দিয়ে যান বাবা মসজিদে নামাজ, হুজুর শরীর ভালো নয়, কে হট বেহুশ করিস কে? আজাইল যদি আসি মুলাকাত করতে চায়, আজালু কবু হুজুর শরীর না পাক কোয়া যাবে, কোয়া যাবে, বুকত পালাইবে, ছাতি ফাটে নিয়ে যাবে, তোর এখন ঠিক না মিটি? এমন জায়গায় যাবির সোনা, যে জায়গায় নাই বাতি, এমন জায়গায় যাবির সোনা, যে জায়গায় নাই সাথী। কে আগে কে পরে যাবে সোনা কেউ জানে না, জানে কেউ? বাবা আগে কবরে যাবে না, ছেলে আগে কবরে যাবে, মা আগে কবরে যাবে না, মেয়ে আগে কবরে যাবে, ছোট ভাই আগে কবরে যাবে না, বড় ভাই আগে যাবে, কেউ জানে না। ওই তো খোদার খেলা, ওই তো খোদার নীলা, সকালবেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা, বাঁশে কাটিবে খাট বানাইবে, সেই কাটুতে তুলিবে সারি জলায়, সেই খাটুতে তুলিবে সারি জানায়, থুইয়া আসিবে তোমার প্রাণক আরো তো চাইবে না। ভাই কান্দিবে বাতি যা কান্দিবে শোনা, আপন সব তো কেউ তো সারিবে না। ঘরের বিবি কান্দিয়া মিটাইবে বাসনা, ওই তো খুদার খেলা, ওই তো খুদার নীলা। সকাল বেলা ধনী রে ভাই তুই ফকির সন্ধ্যাবেলা।
আজকে মরা মাটি দিয়ে আসলাম, আমার তাওয়ারি বেটা ভাই হয়, কালকে আর গুয়াহাটি নিয়ে গেছে, কালকে জোহরের নামাজ পড়ছে, আজকে মাগরিবের পরে মাটি দিলাম। ইনি কি জানে আজকে আমি কবরে যাব? আমি জানাজার কাপড় ফাললাম, মাটি দিয়ে চলে আসলাম। তুমি কি জানে আজকে আমি কবরে যাব? কালকে জোহরের নামাজ পড়ছে, আজকে কবরে চলে গেল। এই কবরটা কাল কখন যাবে বাবা কেউ বলতে পারবে না। বন্ধুগণ শুনে রাখেন, নবীজি বাড়িতে আসলেন, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বললেন, ইযা মাতাল ইনসানু ইয়ালকাতাহু আমালাহু, বুখারী হাদিস। আমার নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষ যখন দুনিয়া থেকে চলিয়া যাবে, পৃথিবীর সব আমল বন্ধ হয়ে যাবে। নবী বলল, ইল্লা মিন সালাসাতি, তিনটা আমল কবরবাসীর জন্য বন্ধ হবে না। তাতে একটা নম্বরে নবী বলে দিয়েছেন, আওলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবরবাসীর জন্য কবুল হয়ে যায়। নাই থাকবে। নবী নেক সন্তানের কথা বলছে, আউলাদুন সালিহুন, ভালো, সালিহুন মানে ভালো। তার সন্তান যদি দোয়া করবে দুনিয়ার বুকে, তার দোয়া আল্লাহকে কবরস্থানে পৌঁছে যাবে। নবী অন্য দোয়ার কথা কয় নাই, আউলাদুন সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া সেই কবরবাসীর কাছে পৌঁছে যাবে। তাহলে ভাই, আজকে আমরা কয়টা নেক সন্তান সমাজে বানাচ্ছি? বাবা কবরে জেলে মাটি দেওয়ার পরে দেখবেন এক সপ্তাহ ওই ছেলে তাস নিয়ে কবরস্থানে আড়ালে যে তাস খেলায়, মার্কেটের বাজারে যে তাস খেলায়, ওই ছেলে দেখবেন মদের গ্লাস নেয়, ওই ছেলে দেখবেন ট্যাবলেট খায়, ওই ছেলে দেখবেন নেশা পান করে রে, ওই ছেলে দেখবেন মসজিদের আড়ালে যে দেখবেন বাগান বাড়িতে তাস নিয়ে বসে আছে। নবী বলে, আওলাদু সালিহুন ইয়াদুলাহু, নেক সন্তানের দোয়া কবুল হয়। ওই ছেলে যদি বাবাকে মাটি দিয়ে যখন নামাজ পড়ি একবার কান্ত, আল্লাহ আমার বাবা না এই মসজিদে নামাজ পড়তো, আল্লাহ আজকে আমার বাবা নামাজের জায়গাটা খালি হয়ে আছে, আল্লাহ আমার আব্বা মিনারার সমানে প্রতিদিন একামত দিত, আল্লাহ আমার আব্বা মসজিদের মুয়াজ্জিন ছিল। নবী বলে ওই সন্তান যখন একবার বলবে, নবী বলে ওই সন্তানের দোয়া কবরে সরাসরি কবুল হয়ে যায়। নাই থাকবে।
আব্বারা মা বোনেরা শুনি রাখেন, আম্মারা শুনে রাখেন। কেন মা তুমি বুঝলি না রে মা, শুনে রাখ মা। বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে গেলেন, মা ভালো করে শুনো মা, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা। মা রে, নবীজির দ্বিতীয় বিবি ছিল হযরতে সাউদা রাদিয়াল্লাহু তাআলা। নবীজির তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মাজান। নবীজির চতুর্থ বিবি ছিল হযরতে জয়নব। নবীজির পাঁচ নম্বর বিবি ছিল হযরতে হাফসা। নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরতে উম্মা সালমা। নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা। নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা। নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া। নবীজির 10 নম্বর বিবি ছিল হযরতে রায়হানা। নবীজির 11 নম্বর বিবি ছিল।